আসসালামু আলাইকুম, কেমন আছো বন্ধুরা? এই যে আমি খাবার নিয়েছি, এখানে নদীর চিতল মাছ ছিল, ডাটা দিয়ে চিংড়ি মাছ, আলু ভর্তা গরম ভাতে, আর খাশির গোশ দিয়ে আলু দিয়ে রান্না। এত মজা ছিল। আর আজকের খাবারটা কে রান্না করেছে বলো তো? আজকের খাবার রান্না করেছে আমার নানি। আমার নানির হাতের খাবার যে এত মজা, তোমরা না খেলে বুঝতে পারবে না। আমার নানি বয়স প্রায় 80। তো আমার নানি এত মজা করে এখনও রান্না করে। আমার নানির কাছে গেলে আমার নানির হাতের রান্না খাওয়া হয়। এবং এমনকি আমার নানির বাড়ি যেহেতু আমার মায়ের বাড়ির কাছে, আমার নানি ভালো কিছু রান্না করলেই, আমার পছন্দের কোনো কিছু রান্না করলেই এখনও আমার মায়ের হাত দিয়ে পাঠাই দেয় আমার জন্য। আর এত মজা, মাশাআল্লাহ, প্রতিটা খাবারই ছিল সেই রকম টেস্টি। আলু ভর্তাটা তাও অনেক মজা হয়েছিল। আর গরম গরম ভাত আমি এত মজা করে খেয়েছি। আমার খাওয়া দেখে হয়তো তোমরা বুঝতে পারছো কতটা তৃপ্তির সাথে আমি খাচ্ছি। প্রতিটা খাবারই ছিল অনেক মজা। তো তোমাদের কার কার নানি এখনও বেঁচে আছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না। আর নানির আদর, নানার আদর কে কে পেয়েছো? আমি আমার নানা নানি দুইজনারই আদর পেয়েছি। দুঃখের বিষয়, আমার নানা দুনিয়াতে নেই। আমার নানার জন্য সবাই দোয়া করো, আর আমার নানির জন্য সবাই দোয়া করো। আমার নানিকে যেন আল্লাহ আরও দীর্ঘ নেক হায়াত দান করেন, আমার নানিকে যেন আল্লাহ পাক সুস্থ রাখেন। তো এই যে দেখো বন্ধুরা, আমি কিন্তু আস্তে আস্তে আমার খাবারটা কমপ্লিট করে ফেলছি। আমার কিন্তু খুবই মজা লাগছে আজকের খাবারটা। প্রতিদিন নিজের হাতের খাবার খেতে খেতে মুখটা যেন মানে অন্যরকম হয়ে গেছে। এখন আমার নানির হাতের খাবার খেয়ে আমার মুখের স্বাদটাই যেন ফিরে এসেছে, আলহামদুলিল্লাহ। এত মজা ছিল, আমি তো কি বলবো, তোমাদেরকে খাওয়াতে পারলে তোমরা বুঝতে। আমার নানি মুরব্বি হয়ে গেছে, এখনও যে সে এত সুন্দর করে সব কিছু সুন্দর করে মানে তাক করে দিতে পারে, এটা অনেক মজার একটা বিষয়। আমার নানি কিন্তু এখনও নিজে রান্না করে খায়, কিন্তু অধিকাংশ সময় আমার মা যেহেতু পাশে থাকে, পাশেই আমার মাদের বাসা, আমার মা আমার নানিকে হেল্প করে। কিন্তু অনেক মানুষজন যখন যায়, আমরা বিশেষ করে যখন যাই, আমার মা না থাকে, আমার নানি নিজেই তখন রান্না করে। যেহেতু গ্যাসের চুলা ঘরের মধ্যেই আছে, আমার নানি নিজেই রান্না করে আমাদেরকে খাওয়াতে পছন্দ করে। তো সবাই তোমরা ভালো থাকবে আর আমার জন্য দোয়া করবে, আমার নানির জন্য দোয়া করবে, আমার হাজবেন্ডের জন্য, আমার সন্তানদের জন্য, মা বাবার জন্য, সবার জন্য দোয়া করো। সবাই ভালো থেকো, আমাদের পাশে থেকো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আল্লাহ হাফিজ।